আসসালামু আলাইকুম আমার দেশ বিদেশের ভাইরা, আমি জাভেদ ভাই, অনেকে আমাকে চিনেন। আজকে আমি একটা গাড়ি ডেলিভারি দিয়েছি, ওনা ওনার ওনারা নোয়াখালী থেকে আসছে। আমি গাড়িটা অর্ডার দিয়ে গেছি, আজকে দশ পনেরো দিন হবে আমি গাড়িটা আজকে ভাড়া দিতেছি। তো উনি কোন জায়গার থেকে এসে বা কীভাবে আসে বিষয় ওনার মুখ থেকে শুনেন। আপনারা কোন গ্রাম বলেন, যারা গাড়ি নিতে চায় তাদের উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আসছি বেগমগঞ্জ নোয়াখালী থেকে, ইউনিয়ন কুতুবপুর, বারো নং কুতুবপুর ইউনিয়ন, ঠিকানা দারগাপুকুর বা রেহানুদ্দিন ব্যাপারী বাড়ি। তো ইনশাল্লাহ আমি যে জাভেদ ভাইয়ের লগে যে কথা ছিল ইনশাল্লাহ সে কথার কাজে আমি মিল পাইছি। তো আপনারা যদি আসেন, আসি জাভেদ ভাইয়ের লগে যুক্তি পরামর্শ করবেন, কোন দিক দিয়ে ভালো হবে কোন দিক দিয়ে খারাপ হবে। ইনশাল্লাহ জাভেদ ভাই খাঁটি লোক, কোনো চিন্তা করবেন না। যদি আসেন, আসি জাভেদ ভাইয়ের লগে বসে যুক্তি পরামর্শ করবেন। এ বলে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার নামটা বলেন।
আমার নাম আবুল কাসেম। আমি আসছি নোয়াখালী থেকে বেলবেল লোকের গাড়ি দেখতে।
হ্যাঁ, বুঝছি। যাই হোক, আমার দোকানের নাম হইলো আল্লাহ দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমি আজকে গাড়িটা ডেলিভারি দিতেছি আজকে শুক্রবার। তারপরে কি করবো, ভাইয়ের গাড়িটা আসলে মানে অর্ডার করছে, এখন বাইরের গাড়ি লাগে রে, কারণ আসলে গাড়িটা দেওয়া কি করবো। যাই হোক, আপনারা যারা অর্ডার করতে চান, আমার দোকানের নাম হলো আল্লাহ দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, অর্ডার করতে পারবেন। এখানে কোনো সমস্যা না, আগে বায়না করে দিলে গাড়ি বানিয়ে দেবে ইনশাল্লাহ, গাড়ি যেভাবে চাইবেন এভাবে। আর এখানে আরেকটা কথা, এখানে উনি আগে পাওয়ার টিলার হ্যান্ড ট্রাক্টরের মধ্যে ধান ছুড়াইতো, পরে উনি মালগুলা দিছে, যে হলার ধান ভিজা চালের যে হলারটা এটাও উনি দিছে, এরপরে ধান ভাঙ্গা যে হলারটা ওইটাও উনি দিছে। তো আপনারা চাইলে আপনারা সেসিসটা আসলে বানাইতে পারবেন, বুঝছেন? আমরা চাইলেও এভাবে আপনারা বানায় নিতে পারবেন, আপনার কাছে যেটাই আছে আমি ওইটা দিয়ে ইনশাল্লাহ গাড়ি বানাই দেবো, আমার সাথে যোগাযোগ করবেন। আমার দোকানের নামটা আমি আবার বলে দিতেছি, আল্লাহ দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ডালুয়া কলেজ মোড়, আমার দোকানটা পড়ছে মন্নারা রোড। ওনার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেহেতু গাড়িটা ভালোভাবে চালাইতে পারে উনি।